সংগ্রামী ভাই ও বন্ধুরা, আমি অত্যন্ত আনন্দিত যে দেশ জুড়ে আন্দোলন চলছে, কিন্তু ভাই খোবায়েব ও একটা ধর্নার সূচনা করেছে 3 দিনের, এবং আজকের সেই ধর্নার তৃতীয় দিন। 3টি দিন অত্যন্ত ভালোভাবেই এই ধর্না মঞ্চে ধর্না আন্দোলন সংগঠিত হয়েছে। আমার পূর্বের বক্তা আলী আকবর আপনাদের সামনে বলেছেন যে লড়াইটা কিন্তু হিন্দু আর মুসলমানের মধ্যে নয়। নরেন্দ্র মোদী চাইছে, বিজেপি চাইছে, আরএসএস চাইছে যে লড়াইটা যদি হিন্দু আর মুসলমান এইভাবে যদি দুটো ভাগে ভাগ করে দেওয়া যায়, তাহলে ক্ষমতাটা আরো বেশি স্থায়ী হওয়াটা সম্ভব হয়। তাই যারা ক্ষমতার জন্য যারা লড়াই করে, যারা গদির জন্য লড়াই করে, যারা নিজেদের স্বার্থে লড়াই করে, তারা এভাবে হিন্দু আর মুসলমানের মধ্যে এ লড়াইটা ভাগ করে দেওয়ার চেষ্টা করছেন। All India Muslim Personal Law Board থেকে শুরু করে দেশের সমস্ত মুসলিম সংগঠন বলেছেন যে ওয়াকাফ বাঁচানোর লড়াই এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা সংবিধান বাঁচানোর লড়াই, এটা ধর্মস্থান বাঁচানোর লড়াই, এটা ধর্ম পালনের স্বাধীনতা বাঁচানোর লড়াই, এটা ধর্ম নিরপেক্ষতা বাঁচানোর লড়াই, এটা মন্দির মসজিদ সমস্ত পবিত্র ধর্মস্থান এবং তার অস্তিত্ব বাঁচানোর লড়াই। আপনারা জানেন, যারা ধর্মকে ব্যবসা হিসেবে নিয়ে, যারা ধর্মকে ব্যবসা হিসেবে গ্রহণ করে রাজনৈতিক কারবারি হিসেবে যারা ক্ষমতায় থাকতে চায়, কবি কাজী নজরুল ইসলাম বলেছেন যে ওরা যারা ধর্মকে অবলম্বন করে, জেনে রাখবেন, তারা কিন্তু ক্ষমতার লোভে তারা সমস্ত মানুষকে মারে। অন্ধ সেজন ধর্মের মোহে যে পড়ে, অন্ধ সেজন মরে আর মারে। আজকে দেশে আপনারা দেখেছেন, দেশ জুড়ে দরিদ্র মানুষ, অসহায় পরিযায়ী শ্রমিক, তাদের কি অপরাধ? বাংলায় তাদের কাজের সুযোগ হয়নি। ভারতবর্ষ স্বাধীন দেশ, আমার রাজ্যের রাজধানী কলকাতায় এখানে উড়িয়া ভাইরা কাজ করেন, বিহারি ভাইরা কাজ করেন, ঝাড়খণ্ডের ভাইরা কাজ করেন, উত্তরপ্রদেশের মানুষ আছেন, আসামের মানুষ আছেন, হরিয়ানার মানুষ আছেন, রাজস্থানের মানুষ আছেন, মারোয়ারিরা এখানে আছেন, তারা কিন্তু শান্তিপূর্ণভাবে বসবাস করছেন। পশ্চিম বাংলার বাঙালি মুসলমান বলুন কিংবা বাঙালি হিন্দু বলুন, কেউ তাদেরকে বলেনি যে আপনারা কলকাতা থেকে, বাংলা থেকে আপনারা নিজেদের রাজ্যে চলে যান। ঠিক একইভাবে যারা পরিযায়ী শ্রমিক, বাঙালি মুসলিম, কারো বাড়ি ক্যানিং, কারো বাড়ি বাসন্তী, কারো বাড়ি বসিরহাট, কারো বাড়ি মালদা, কারো বাড়ি মুর্শিদাবাদ, কারো বাড়ি উত্তর দিনাজপুর, তারা রুজির সন্ধানে খেটে খাওয়ার জন্যে বিভিন্ন রাজ্যে কাজ করছে। মুসলমান হওয়ার জন্যে শুধু সাধারণ ফ্যাসিবাদী গেরুয়া শক্তি, হিন্দুত্ববাদী অর্গানাইজেশন নয়, তারা যেমন অত্যাচার করছে, তার পাশাপাশি আপনারা জানেন গুজরাটের পুলিশ 2000-এর বেশি বাঙালি মুসলমানকে তারা গ্রেপ্তার করেছে। 2000-এর বেশি বাঙালি মুসলমানকে গ্রেপ্তার করেছে। তাদের কাছে বৈধ আধার কার্ড আছে, তাদের কাছে বৈধ রেশন কার্ড আছে, তাদের কাছে সমস্ত কাগজপত্র আছে। তাদের যদি প্রমাণপত্র দিতে অসুবিধা হতো, গুজরাট সরকার চাইলে ওই মানুষগুলোর তথ্য তারা পশ্চিমবঙ্গ সরকারের কাছে পাঠিয়ে দিতে পারতেন অথেন্টিকেট করার জন্যে, ভেরিফিকেশন করার জন্যে। তা না করে তারা গ্রেপ্তার করে রেখেছে এবং শেষ পর্যন্ত কয়েক হাজার মানুষকে হেনস্থা করার জন্যে তারা আন্দামানে পর্যন্ত পাঠিয়ে দিয়েছে।